ব্যবস্থা করুন। এই 4 মাসে হুড় হুড় করে নিত্য নৈমিত্তিক জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে চলেছে, এতে জনগণের মনে কোনো শান্তি নাই। কারণ আপনাকে বসানো হয়েছে বাংলাদেশে এমন একটি নির্বাচনের মধ্য দিয়ে, বাংলাদেশের জনগণের ভোটাধিকারের মধ্য দিয়ে এমন একটি সরকার, এমন একটি সরকারের প্রতিনিধি নির্বাচিত হবে, যেই সরকার, যেই প্রতিনিধিরা বাংলাদেশের 18 কোটি মানুষকে অতীতের সকল ষড়যন্ত্র থেকে রেহাই দিয়ে একটি সুষ্ঠু গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার মানসে আজকে সেই মুগ্ধ খোকনের রক্ত দিয়েছিল। প্রিয় ভাইগণ, তারেক রহমান তাই আহত নিহত পরিবারদেরকে দিয়ে বিএনপির সকল পর্যায়ের নেতাদেরকে নির্দেশ দিয়েছে, তাদের ঘরে পৌঁছান, তাদের পরিবারকে সান্ত্বনা দেন, নিজের যতটুকু সম্বল আছে তা দিয়ে তাদেরকে সহযোগিতা করুন। এর প্রেক্ষিতে আজকে যেসবের মঞ্জু গরিবদের মাঝে কম্বল বিলি করছে। আজকে তাই আমি মনে করিয়ে দিতে চাই সরকারকে, আপনার অধীনস্থ যেসব লোক যারা সরকার প্রধান, আপনি বাংলাদেশের একজন ঐতিহ্যবাহী লোক, আপনি বাংলাদেশের গৌরব অর্জনকারী মানুষ, আপনার গৌরবে বাংলাদেশের মানুষ গৌরবান্বিত। আপনাকেও এই বিগত সরকার বেইজ্জতি অনেক করেছে, আপনার সুনাম নষ্ট করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু এখন আবার এই কয় মাসেই মানুষ বলা শুরু করেছে, বিশ্বের দরবারে যিনি সর্ববৃহৎ একটি মানুষ, সর্বজন স্বীকৃত একটা মানুষ, সেই মানুষটিকে যখন আমরা ক্ষমতা দিয়ে ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান করেছি, কিন্তু আপনার সহযোগীরা কিছু কিছু কথা বলে, এতে আপনার সুনাম নষ্ট হওয়ার পথে। তাই আমি মনে করব সবাই যেন সতর্ক দৃষ্টিতে কথা বলেন, এমন কথা বলবেন না যেই কথায় আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে, যেই কথা আওয়ামী প্রেতাত্মারা যেভাবে সচিবালয়ে আগুন দিয়ে বাংলাদেশের অনেক সম্পদ পুড়ে দিয়েছে, যেখানে রক্ষিত ছিল শেখ হাসিনার দুর্নীতির ফাইল, সেগুলো পর্যন্ত পুড়ে ছারখার করে দিয়েছে। এমন একটি বিষয়ে সরকার তদন্ত করেছে। আমরা আশা করি সরকার সত্যিকার অর্থে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের নাম অনতিবিলম্বে প্রকাশ করে আইনের আওতায় আনবে। প্রিয় বন্ধুগণ, 16ই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়েছে। আগামী তো ইনশাল্লাহ যারা বেঁচে থাকবো, আবারও যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে ততদিন এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশের দিবস।